কুয়েতে এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের ম্যাচ খেলতে যাওয়া বসুন্ধরা কিংস দল তাদের মিশন শুরু করেছে অনুশীলন দিয়ে। কুয়েতে পৌঁছানোর পর দলটি অনুশীলনে ব্যস্ত। কুয়েতের জাবের আল আহমদ আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়ামের পাশের একটি অনুশীলন মাঠে এই অনুশীলন অনুষ্ঠিত হয়। অনুশীলন শেষে বসুন্ধরা কিংসের কর্মকর্তা ও খেলোয়াড়রা প্রতিপক্ষের বিপক্ষে নিজেদের সেরাটা দিয়ে লড়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন। কুয়েত প্রতিনিধি আহজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
এএফসি চ্যালেঞ্জ লিগ ফুটবলের গ্রুপ পর্বের তিনটি ম্যাচ খেলতে কুয়েতে রয়েছে বসুন্ধরা কিংস। ইতিমধ্যে মরু অঞ্চলের মাটি ছুঁয়ে শুরু হয়েছে তাদের অনুশীলন। ঘাম জড়াচ্ছেন ফুটবলাররা, যেন প্রতিপক্ষের দুর্গে আঘাত হানার চূড়ান্ত প্রস্তুতি। বাংলাদেশের ঘরোয়া ফুটবলের অন্যতম সেরা দল বসুন্ধরা কিংস দেশের মাটিতে অর্জিত অভিজ্ঞতা কাজে লাগিয়ে স্বাগতিক কুয়েতের কেএসসি, ওমানের আল-সিব এবং লেবাননের আল আনসারের মতো শক্তিশালী দলের বিপক্ষে ভালো খেলার প্রত্যাশা করছে। কুয়েত প্রবাসী সাংবাদিকদের দেয়া সাক্ষাৎকারে এসব কথা জানান কিংসের কর্মকর্তা ও খেলোয়াড়রা।
We come here for try to win every every game. It's so important, but for us it's very important step by step because we have very good players. We have many players in national team. Also the other other team have players in the national team. We try to be our best.
আসলে কুয়েতে আমরা যখন লাস্ট বার আসছি, অনেক বাংলা দর্শক বাংলা দর্শক হয়েছিল আমাদের খেলা দেখতে দেখার জন্য। তো আমি বলবো এটা এখন আমাদের দেশের খেলা, তো আমি বলবো যে বাংলাদেশ যারা আছে আমাদেরকে আসবে, আমাদের সাপোর্ট দেবে।
আর এই গ্রুপ স্টেজ খেলার আগে কিন্তু আমরা কোয়ালিফাই ম্যাচ খেলেছিলাম আল কারামার সাথে, সিরিয়ার টিম। তো ডেফিনেটলি আমরা এর আগেও আপনার এটা নিয়ে আমাদের মনে হয় সিক্স টাইম আমরা এফসি কাপে অংশগ্রহণ করেছি বসুন্ধরা কিংস।
আমরা কুয়েতে আসলাম, আমরা আগের ম্যাচটা কাতারে খেলেছি। তো কাতারে খেলার সময় আমাদের ফুল সাপোর্টটা আমরা প্রবাসী থেকে পেয়েছি এবং প্রবাসীদের যে সবার যে সাপোর্টটা ছিল সেই সাপোর্টে আমরা ম্যাচটা জয় করে ফিরে আসতে পারছি। আমরা কুয়েতে আসলাম, কুয়েতে আমরা এয়ারপোর্ট থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা মানে যথেষ্ট সাপোর্ট সবার থেকে পেয়ে আসছি এবং আমরা প্রত্যাশা করছি এবং আহ্বান জানাচ্ছি যেন আমাদের কুয়েতের প্রবাসী ভাইরা যারা আছেন, বাঙালির ভাইরা আছেন, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, মাঠে থাকবেন, খেলা দেখবেন।
অন্যদিকে কুয়েত প্রবাসীদেরও প্রত্যাশা অনেক। তাদের চাওয়া মরু অঞ্চল জয় করেই যেন দেশে ফিরে বাংলাদেশের কিংস।
এএফসি চ্যালেঞ্জ কাপ খেলতে ওনারা ইতিমধ্যে কুয়েতে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্র্যাকটিস ম্যাচ চলতেছে এবং বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন সর্বদা ওনাদের সাথে আছে এবং আমরা গ্যালারিতে বসে ওনাদেরকে উৎসাহ দিব।
আজকে অনুশীলনের অনুশীলন চলতেছে, আমরা মাঠে আসছি অনুশীলন দেখতে।
যারা প্রবাসী আছেন বাংলাদেশি, সবাইকে আসার জন্য অনুরোধ করছি এবং আমরা ইনশাল্লাহ যাতে করে আমরা জয়লাভ করতে পারি।
বসুন্ধরা কিংস কুয়েতের জাবের ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের পাশেই একটি অনুশীলন মাঠে তারা অনুশীলনে ব্যস্ত সময় পার করছে। বসুন্ধরা কিংস যে উদ্দেশ্যে এখানে কুয়েতে এসছে, আপনারা নিশ্চয়ই জানেন যে এএফসি চ্যাম্পিয়ন লিগে তারা খেলতে এসছে। এখানে তিনটি দলের সঙ্গে তারা খেলবে, কুয়েতের কুয়েত স্পোর্টিং ক্লাব এবং ওমানের আলসিব ক্লাব, লেবাননের আল আনসার ক্লাবের সঙ্গে কিন্তু তারা তিনটি খেলা খেলবে। আশা করা যাচ্ছে যে আসলে এই তিনটি দলের সঙ্গে তারা ভালো পারফরমেন্স করেই কিন্তু বাংলাদেশে ফিরবে, সেটাই কিন্তু আসলে কুয়েতের প্রবাসী বাংলাদেশিরা প্রত্যাশা করছেন। কুয়েতের জাবের ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।